এখন আমরা আছি ইতালির নিউ মার্কেট বলতে পারেন, গাউসিয়া বলতে পারেন বাংলাদেশের মতো, বা হচ্ছে মৌচাক।
মৌচাক
ইয়েস, তো দেখি এখানে কি কি পাওয়া যায়। এটা অনেক বড় একটা বাজার।
বাজার
হুম, এখানে সব পাওয়া যায়। আর সব থেকে এখানে লুকিং গ্লাসও আছে, মানুষ এখান থেকে পরে পরে এখানে টাইল দিয়ে দেখতে পারবে, তাই না?
হচ্ছে অনেক ফেমাস। হ্যাঁ, এগুলো হচ্ছে সব হচ্ছে লেডিস ড্রেসগুলো।
হুম, আর মনে হয় একটা শপে চলে আসছি, যে সুন্দর করে সাজানো, তাই না?
হ্যাঁ,
আর এখানে প্রাইস গুলো দেয়া থাকে, দেন সবগুলোর গায়েও দেয়া থাকে।
যার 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 যেটা পছন্দ প্রাইস অনুযায়ী সাইজগুলো আছে অনেক।
হুম, সে সেটা নেয়। এগুলো বারো বারো ইউরো করে সাইজ গুলো দিয়ে থাকে।
তোমার হচ্ছে ইতালিয়ান বলো বা হচ্ছে অন্য ভিনদেশিরা বলো, সবাই কিন্তু এই বাজার থেকে হচ্ছে মার্কেট করে।
হুম, হ্যাঁ, নাই কোয়ালিটি যা আমার অনেক ভালো তা না, আর প্রাইস অনুযায়ী যতটুক আলহামদুলিল্লাহ। নাকি আছে না যারা এক ড্রেস বারে বারে পরতে পছন্দ করে না, একটু ঘুরে ফিরে পরতে পারবে।
হ্যাঁ
আর এখানে অনেক কালারের, তাই না?
হ্যাঁ, আর খুব অ্যাভেলেবেল রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমার এটার সাথে কালার মিলে গেছে।
হ্যাঁ, এখানে হচ্ছে সব লেডিস। তারপর হচ্ছে
হুম, আর এটা অনেক বড়, অনেক অনেক। এইখান দিয়েও আছে। দেন এই পাশে যদি যাই আরো বিশাল বড় বাজার।
চলো ওদিক দিয়ে যাই।
হ্যাঁ আসো, এখানে সব ধরনের জিনিসই আছে। এটা মনে হয় একটা বাংলা বাড়ির দোকান এখানে।
মোবাইল অ্যাক্সেসরিজ
হ্যাঁ,
والله تعال مع الوقت.
যদি এইখান থেকে দেখাই, এই যে বিশাল বড়।
বিশাল বড়, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে।
কিন্তু এইখানে ম্যাক্সিমাম দোকানগুলোই আমাদের বাঙালি ভাইদের, তাই না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
উইন্টারের কালেকশন চলে আসছে সব।
হ্যাঁ, সে একদিকটা ভালো কি মানে হচ্ছে কম বেশি দামি বা মিডিয়াম যারা হচ্ছে আছে ওরা হচ্ছে যেন কিনতে পারে।
হুম, কিন্তু আজ পর্যন্ত এখান থেকে আমি কোনো কিছুই নেই নেই কেনা হয় নাই।
আমাদের কেনা হয় নাই এখনো।
ইনশাল্লাহ ভবিষ্যতে কখনো নিব।
চল।
শুধু আসি মাঝে মাঝে একটু ঘুরান দেই, তো আজ ভাবলাম একটু ভিডিও করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই আছে, মানে হচ্ছে লেডিস জেন্টস দাঁড়াও সব দিকে আছে।
সবকিছু আছে। হুম, বাচ্চাদের থেকে শুরু করে।
তারপর ওই পাশে হচ্ছে বাজার, তোমার হচ্ছে সবজি বাজার, মাছের বাজার, মানে সবগুলো হচ্ছে পাট পাট করে দেওয়া।
হুম, দেখো মাত্র এক ইউরো এইগুলো।
ওই যে ভিতরে নিচে যে ইনার পর শীতের জন্য হচ্ছে ইনার পরতে হয়, ওটার জন্য।
হুম, ওইটার জন্য গেঞ্জি থেকে শুরু করে নাইট ড্রেস সব আছে এখানে।
হ্যাঁ,
কসমেটিক গুলো প্রাইস গুলো সব দেওয়া আছে। তার আমরা যেহেতু কিছু নিব না তার জন্য এরকম হাতাহাতি।
ভালো করে দিতেছে না, একটা রাউন্ড দিতেছি শুধু আর কি।
হ্যাঁ, শুধু একটা রাউন্ড। আর এখানে অনেক গস কাপড় আছে, এগুলো যারা কাজ পারে তাদের জন্য অনেক সুবিধা, অনেক রিজনেবল প্রাইস এইগুলো, অনেক কালারের, নিজের মতো করে ডিজাইন করে বানানো যাবে। এখানে প্রচুর পরিমাণে হিজাব উপরেও আছে। এই যে গস কাপড়গুলো
হুম,
অনেক বড়।
শুধু আমার একটা সাইডে আছে।
হ্যাঁ, একটা সাইডে আছে।
আচ্ছা, রাউন্ড দিতে মোটামুটি অনেক সময় লাগে।
তো যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ফিল কিরকম, এটা মানে কিরকম মনে হচ্ছে, বাংলাদেশের মতো না
হ্যাঁ, শুধু হচ্ছে বাঙালি দেখা যাচ্ছে না তো, খুব কম।
একটু কম আছে, বাট কম। হ্যাঁ, এখানে মোরক্কি বা হচ্ছে ইতালিয়ান ওনারাই বেশি। দেখো মাত্র ওয়ান ইউরো করে।
হ্যাঁ, বাসার অ্যাক্সেসরিজ গুলো।
হুম, মোজা সব আছে, মানে কি লাগবে কি চাই। তো যাই হোক, ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে, এটা ঘুরে শেষ করা যাবে না, মানে শেষ করা যাবে কিন্তু ভিডিও প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে।
আমাদের তরিনো শহরে মৌচাক মার্কেট অথবা নিউ মার্কেট কিরকম লাগলো কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
ইয়েস, এই যে অনেক বড় বাজার, আমরা জাস্ট এই পর্যন্ত আসছি, আর এগুলো তো দেখাই হয় নাই, অনেক বড়।
না।
তো সবাই অনেক বেশি ভালো থাকবে, আজ এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। Thank you for watching.